ভাবিয়ে কখন হচ্ছা দেশের যে পরিস্থিতি, কখন যে কোথায় কোন জায়গায় গিয়া ধরা খাই এইটা তো একটা বিষয়। তোর বাইরে লইয়া যাইতাম লইছিলাম, এমন সময় দেখি যে পার্কের সামনে পুলিশের রাস্তা না, ভিতরে যাওয়ার আগে পরিচয় দিতে হবে। তোর বাইয়ে ডরে আইয়া লাইছে, তারা দিবালা তো পুলিশ লইয়া ঘুরে। দর্শক, আমাদের এনসিপির একজন কি বলা হয় যে এই মুহূর্তে ব্লুটুথ আকাশে উড়ন্ত অবস্থায় থাকা নেতা সারজিস, সাবেক ছাত্রলীগের এই নেতা, বড় ব্লুটুথ বয় সারজিস এবং তার স্ত্রীর একটা ভিডিও ভাইরাল হয়েছে। স্ক্রিনের এক অংশে আপনারা সেই ভিডিওর ফুটেজটা দেখতে পাচ্ছেন যে সম্ভবত কোনো এক ছুটির দিনে অথবা কোনো এক দিনে তিনি তার স্ত্রীকে নিয়ে কোনো একটা পার্কে ঘুরতে গিয়েছেন, আর সেখানে তার প্রটোকলের জন্য পুলিশ চারপাশে ছিল। এই ভিডিওটি ভাইরাল হবার পর সোশ্যাল মিডিয়াতে নানান আলোচনা সমালোচনা দুইটারই জন্ম হয়েছে যে সারজিসরা যেই নজিরবিহীন নিরাপত্তা পাচ্ছেন, যে তিনি তার স্ত্রীকে নিয়ে একটা জায়গায় ঘুরতে গেছেন, সেইখানেও পুলিশ প্রটোকল আসলে কতটুকু যৌক্তিক। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, জাতীয় নেতা শেখ হাসিনার পতন ঘটাইছে, দল না করলেও তারা জাতীয় নেতা ছিল, তাদের পুলিশ প্রোটেকশনের ইস্যু আছে, কারণ তারা তাদের প্রাণের নিরাপত্তা ইস্যুটা নিয়ে ঝামেলা পাকাইছে। এখন এই ভিডিওটাকে আসলে গোপালগঞ্জের ঘটনার আগের নাকি পরের, এটা হচ্ছে প্রশ্ন। যদি গোপালগঞ্জের ঘটনার পরের হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় কিছুটা যৌক্তিক প্রটোকল নিয়ে হাঁটা উচিত, কারণ গোপালগঞ্জে যেভাবে আর্মির গাড়িতে ঢুইকা জীবনটা বাঁচাইয়া ফিরে আসছে, আর এর মাঝখানে আজকে যখন আমরা দেখলাম যে শেখ হাসিনার নেতৃত্বে বা নির্দেশে সারা বাংলাদেশে awami league এর অসংখ্য কমান্ডো তৈরি করা হচ্ছে যারা লড়াই করবেন, আর এই ঘটনায় একজন আর্মির যিনি মেজর আছেন তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, তার স্ত্রীর বিরুদ্ধে, এবং তিনি এই মুহূর্তে গ্রেপ্তার আছেন। সেনাবাহিনী বলছে প্রাথমিক অভিযোগ সত্য। সো এরকম একটা অহিনকুল সিচুয়েশনে এই কমান্ডোদের টার্গেট হবে সারজিস, হাসনাত, নাহিদ বা অন্যান্যরা। অন্যান্যরা কি হবে জানি না, তবে হাসনাত এবং সারজিস প্রথম সারির টার্গেট হবে, কারণ দুইজনই ছাত্রলীগ আর বঙ্গবন্ধু করতে করতে মুখের ফেনা লোল সব একসাথে করে ফেলছিলেন, বিশেষ করে সারজিস। তো সম্ভবত এই সকল বিষয়কে মাথায় রেখে সারজিসের নিরাপত্তায় এই অতিরিক্ত পুলিশ প্রটোকল বা যেভাবেই হোক তাকে দেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই মুহূর্তে যারা আমজনতা আছে, সাধারণ নাগরিক আছে, অথবা এনসিপির বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ক্যারেক্টার আছে, তারা কি এই ধরনের প্রটোকল পাচ্ছে? অনেকে প্রশ্ন করছেন যে এই প্রটোকল বাকিদের জন্য কেন প্রযোজ্য হচ্ছে না? ভাই, এটা বাংলাদেশের সিস্টেম, যে যখন ক্ষমতায় থাকে আর যে যখন ক্ষমতার মসনদে কন্ট্রোলিং সিচুয়েশনটা রাখে, তাকে আসলে সরকার, রাষ্ট্র, জনগণ সবাই প্রোটেকশন দেয়, টাকা পয়সাও দেয়, ইজ্জতও দেয়, আর আরো অনেক কিছু এটার সাথে ফ্রিতে আসে। তো এই মুহূর্তে বি প্র্যাকটিক্যাল হচ্ছে সারজিস হাসনাত আবদুল্লাদের জীবন আর সাধারণ এনসিপির একজন সদস্যের জীবন অথবা বৈষম্য বিরোধী ছাত্র অথবা সমন্বয়কের জীবনের মধ্যে পার্থক্য আছে। তবে প্রশ্ন হচ্ছে এই পুলিশ প্রটোকল কতদিন পাবে? যদি নির্বাচন হয়ে যায়, নির্বাচনের পরে এই পুলিশ প্রটোকল কি সারজিসরা পাবে? পাবে না। গতকালকে একজন নেত্রী বলছিলেন বৈষম্য বিরোধী সম্ভবত যে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আমাদেরকে পাখির মতন গুলি করে শেষ করে দিবে। এই কথাটা কিন্তু একবারে উড়াইয়া দেওয়ার বিষয় না। awami league উৎপেতে আছে, সুযোগ পেলেই কিন্তু শিকার করবে। আর এই শিকারে হান্ড্রেড পার্সেন্ট আপনার তালিকার প্রথম লিস্টে নিশ্চয়ই সারজিসরাই থাকবেন। তো রাজনৈতিক সরকার আসলে এই প্রটোকল সিস্টেমটা আমার ধারণা থাকবে না, আবার থাকতেও পারে রাষ্ট্রের প্রয়োজনে। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।